প্রাক্তন সিনেমাটা আশা করি তোমরা প্রত্যেকে দেখেছ। তো চলো আজকে ওই সিনেমার কিছু অংশ নিয়ে কথা বলবো, যেখান থেকে না অনেক কিছু শেখার রয়েছে। আমরা সিনেমাটা দেখেছি, কিন্তু ওইখান থেকেও কিছু অংশ আমাদের জীবনে নিয়ে আমরা যে আমাদের জীবনটা সুন্দর করতে পারি, এটা হয়তো খুব কম মানুষই ফিল করেছে বা নোটিস করেছে। কিন্তু আমরা আজকে চেষ্টা করব ওখান থেকে কিছু অংশ বোঝার এবং ওই ভুলগুলি আমরা আমাদের লাইফে যদি করেও থাকি তাহলে সংশোধন করব, আর যদি না করে থাকি তাহলে চেষ্টা করব ওরকম ভুল থেকে নিজেকে সরিয়ে আনার। তো প্রথম যে সিনটাতে আমি তোমাদেরকে নিয়ে যাব সেটা হচ্ছে যখন ওই যে ট্রেনের মধ্যে ফার্স্ট যে সিনটা দেখানো হয়, নায়ক মানে প্রসেনজিতের ওয়াইফ, তিনি ট্রেনে বসে নায়িকার সঙ্গে কথা বলছে, তার পরিবারের কিছু কথা বলছে, যেখানে উঠে আসছে তার হাজব্যান্ড খুব ব্যস্ত একজন মানুষ, কিন্তু ব্যস্ততার মধ্যেও তার খেয়াল রাখে, পরিবারের অনেক দায়িত্ব পালন করে, বাজারে যায় সকালে, পরিবারের অনেক বিষয়েই খুব যত্নশীল, তবে খুব যে বেশি সময় দিতে পারে সেটা নয়, কিন্তু মেয়েটি যেমন করেই চলুক না কেন সবটাই মানিয়ে নিয়েছে। তার কথা হলো সংসার করতে গেলে প্রথম কাজ হলো ত্যাগ করা এবং মানিয়ে নেওয়া। সাধারণ আটপৌরে জীবনে যেটা ঘটে সেটাই কিন্তু তাদের লাইফে ঘটছে। এবং ঋতুপর্ণা অবাক হয়ে শুনছে তার কথাগুলো। তারা সন্ধ্যাবেলা সিনেমা দেখে, একসঙ্গে বসে গল্প করে, আড্ডা দেয়। সে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে একটা সুন্দর বন্ডিং তৈরি করে নিয়েছে। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, অভিমান নেই, মনের মধ্যে কোনো কষ্ট জমা রাখে না। তো তার জন্যই কিন্তু যেটা পাই সেটাই কিন্তু সে সুন্দরভাবে নিতে পারে। এইখানেই হচ্ছে না সব থেকে বড় একটা লার্নিং। আমরা যদি আমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে বা আমাদের বৈবাহিক জীবনের মধ্যে প্রথম থেকে, ধরো আমি কাউকে ভালোবেসে বিয়ে করেছি, তো সেখানে যদি আমি কিছু কিছু বিষয় মন থেকে মেনে নিই তাহলে কিন্তু খুব সহজ হবে সব কিছু মানিয়ে নেওয়া। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই যে ত্যাগ করা, মানিয়ে নেওয়া, এগুলো না মন থেকে করতে হবে। এমন যদি হয় যে সংসারের প্রয়োজনে আমাকে অনেক কিছু ত্যাগ করতে হচ্ছে, অনেক কিছু মানিয়ে নিতে হচ্ছে, কিন্তু আমি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছি, ভিতরে ভিতরে হয়তো আমি ফুলে উঠছি বা আমার মধ্যে অভিমান জমতে থাকছে, এটা যদি দীর্ঘদিন একটা সম্পর্কের মতো ঘটতে থাকে, মানে কোনো মানুষের মনের মধ্যে যদি অভিমান জমতে থাকে, তাহলে একটা সময়ের পর কিন্তু সেই অভিমানের বাক্সটা ফেটে পড়বে, তখনই কিন্তু সম্পর্কটা বেআব্রু হয়ে যাবে। সামনের মানুষটি আমার অভিমানগুলো, অভিযোগগুলো মানতে চাইবে না, আর তখন আমার আরও রাগ হবে, আমি আরও কয়েকটা কথা বলবো। এইভাবেই কিন্তু একটা সম্পর্ক নষ্টের দিকে এগিয়ে যাবে। আরও একটা বিষয় আমি তোমাদের উল্লেখ করাবো, সেটা হচ্ছে আমাদের সমাজ না সবসময় চাই মেয়েরা সব কিছু মুখ বুজে মেনে নিক, যে প্রতিবাদ করতে গেছে বিশ্বাস করো তার সংসারটা না টেকেনি, তার সংসার কিন্তু ভালো হয়নি। যে বেশি প্রতিবাদ করতে গেছে বা ধরো উগ্র ভাব নিয়েছে, তাকে কিন্তু সংসার থেকে ছিটকে যেতে হয়েছে। এটা কিন্তু বিভিন্ন মানুষের জীবনে ঘটে। এবং এটাও সত্যি, কোনো ছেলে যদি ধরো সেইভাবে আর্থিক দিক দিয়ে স্ট্রং না হতে পারে বা ধরো একটু কুড়েমি স্বভাব তার মধ্যে, মেয়েরা কখনো এটাও ক্ষমা করেনি, তারা কিন্তু এটাও পছন্দ করে না। তো একটা বিষয় পরিষ্কার, তুমি মেয়ে মানে তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু সইতে হবে, এবং একটা ছেলে মানে তাকে কিন্তু কর্মমুখর হতেই হবে, তার মধ্যে বুদ্ধি থাকতে হবে, ম্যানেজ করার ক্ষমতা থাকতে হবে, সহনশীলতা থাকতে হবে। একটা মেয়ের মধ্যেও যেমন সহনশীলতা থাকতে হবে, একটা ছেলের মধ্যেও থাকতে হবে। তারপরেই কিন্তু একটা সুন্দর বন্ডিং তৈরি হবে দুজনের মধ্যে। এখানে না একার দ্বারাই কোনো কিছুই সম্ভব নয়। একটা সম্পর্কের মধ্যে বন্ডিং আনতে গেলে না দুজনকেই অনেক কিছু ছাড়তে হবে, দুজনকেই অনেক স্যাক্রিফাইস করতে হবে। কোনো একজন যদি স্যাক্রিফাইস করে যায় আর সামনের মানুষটি যদি সেই স্যাক্রিফাইসের মূল্য না দেয়, তাহলে কিন্তু যে স্যাক্রিফাইস করছে সে কিন্তু একটা সময় পর ক্লান্ত হয়ে পড়বে এবং সে কিন্তু ভেঙে পড়বে। তো দুজনকেই কিন্তু দুজনকে বুঝতে হবে, তারপরেই কিন্তু একটা সম্পর্ক টিকে থাকবে। দেখো ওই সিনেমাতে যখন ঋতুপর্ণা দেখলো প্রসেনজিৎকে, তখন অবাক হয়ে গেল যে এতক্ষণ যার গল্প শুনছিলাম সেই মানুষটির সঙ্গে আমি দীর্ঘদিন থেকেছি, কই আমার জীবনে তো এই মিলগুলো পাইনি। আমিও তো চেয়েছিলাম যে ছোট্ট ছোট্ট বিষয়ে আমাকে একটু সারপ্রাইজ দিক, আমাকে একটু গুরুত্ব দিক, আমার ভ্যালুটা বুঝুক, বা আমি কেন রাগ করছি সেটা জানার চেষ্টা করুক, আমি কেন অভিমান করছি সেটা কেন ও ফিল করতে পারছে না। এই ছোট ছোট বিষয়গুলি নিয়েই কিন্তু ওদের মধ্যে ঝামেলা হতো। আজকে যেই ছেলেটি তার ওয়াইফের বার্থডে সেলিব্রেট করার জন্য ট্রেনে উঠে পড়ছে, তাকে সারপ্রাইজ দিচ্ছে, এই ছোট্ট ছোট্ট চাহিদাগুলোই কিন্তু ওর হাজব্যান্ডের কাছে আশা করেছিল, কিন্তু ও পায়নি, এগুলো কিন্তু ও পায়নি। আর এখানে একটা বিষয় দেখার, ওকে দিতে পারেনি বলে সম্পর্কটা নষ্ট হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু প্রসেনজিৎ শিক্ষা নিয়ে পরবর্তী জীবনে ওই বিষয়গুলি কিন্তু অ্যাপ্লাই করেছে। সকালবেলা উঠে বাজারে যাওয়া, তার জন্মদিন মনে রেখে তাকে সারপ্রাইজ দেওয়া, এগুলো কিন্তু এখন করছে, কিন্তু আগে করেনি। তার জন্যই কিন্তু পরবর্তীতে এই ভুলগুলো আর করছে না। সে কিন্তু এখন অনেক বেশি সচেতন। কিন্তু এই সচেতনতা যদি ওই সম্পর্কটার মধ্য থেকে করতো, তাহলে কিন্তু সম্পর্কটা বেঁচে যেত এবং একটা মনের মতো মানুষ সারা জীবন তার সঙ্গে থাকতো। দেখো এখানে আরও একটা সিন লক্ষ্য করো, সেটা হচ্ছে যখন ঋতুপর্ণা মেয়েটিকে নিয়ে বাইরে আসলো, তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার ওয়াইফকে জড়িয়ে ধরলো। ওইখানটায় একটা বিষয় তোমরা কতটা ভালো করে ফলো করেছো জানি না, ওই যে জড়িয়ে ধরার মধ্যে যেন একটা সেই আটপৌরে ভাব রয়েছে, মানে এটা একটা কর্তব্য, একটা দায়িত্ব, সেই যে ভিতরে ফিলিংস সেটা কিন্তু নেই, কারণ ওটার মধ্যেও কেবল মানে ফর্মালিটি রয়েছে, তাই না? ওটাই কিন্তু আমার মনে হয়েছে যেন একটা যে এটা করা প্রয়োজন, ওয়াইফের সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে, তাকে বুকের মধ্যে নেওয়া, একটুখানি কথা বলা, মানে সেই আটপৌরে জীবনটাই কিন্তু উঠে এসেছে। যে উচ্ছ্বাস থাকা প্রয়োজন, যে আনন্দ থাকা প্রয়োজন, সেটা কিন্তু নেই। তার কারণ হচ্ছে এই বিয়েটা কিন্তু সেই বৈবাহিক ফর্মালিটি মেনটেন করছে, এখানে কিন্তু সেই উচ্ছ্বাস থাকার কথা নয়। যদি প্রিয় মানুষ না হয়, পছন্দের মানুষ না হয়, বা খুব কাছের একজন মানুষ না হয়, তখন কিন্তু আমরা কেবল মানে দায়িত্বটা পালন করে যাই। আমি তোমাদের বারবার বলি, এমন বহু সম্পর্ক রয়েছে যে সম্পর্কগুলি না দীর্ঘদিন বয়ে চলছে, একে অপরের সঙ্গে চলছে, তারা সংসার করছে, বাচ্চা হচ্ছে, সব কিছু মেনটেন করছে, কিন্তু সম্পর্কের মধ্যে সেই প্রাণটা নেই। মানে একটা নিবিড় ভালোবাসা, একটা আদুরে আদুরে ভাব, একটা যে প্রেমের ছোঁয়া, সেটা কিন্তু মিসিং। তারা একে অপরকে হয়তো সহ্যই করতে পারে না, এমনও কাপল কিন্তু বহু রয়েছে। এটা কেন ঘটে বলো তো? তার কারণ হচ্ছে যখন একসঙ্গে দুটো মানুষ থাকতে শুরু করে বা একসঙ্গে পথ চলতে শুরু করে, তখন যদি দুটো মানুষের মধ্যে কোনো একটা বিষয় নিয়েই তর্কতর্কি শুরু হয় বা মনের অমিল শুরু হতে শুরু করে, তখন কিন্তু সেটা বাড়তে থাকে এবং ওটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় চলে যায় একে অপরের সঙ্গে কোনো আর বোঝাপড়ার মিল থাকে না, দুজন দুজনকে বুঝতেই চায় না, দুজন দুজনের মতো চলতে শুরু করে এবং দুজনেই না নিজেকে ঠিক বলে মনে করে। আর সম্পর্ক নষ্টের শত্রু যদি কিছু থাকে তাহলে এটা, যদি আমি মনে করি আমি ঠিক ও ভুল, আর আমার সামনের মানুষটি মনে করছে আমি ঠিক ও ভুল, এই যে দ্বন্দ্ব, এই যে ইগো, এটাই না সম্পর্ক ধ্বংস করে দেয়, এটা না সম্পর্কের ঘাতক বলতে পারো। তুমি ফিরে যাও ঋতুপর্ণা সেনগুপ্তের জীবনে, ওই সিনেমাতে যখন দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, সে কিন্তু নিজের মনের মধ্যে একের পর এক অভিমান জমাচ্ছে এবং নিজের মনের মধ্যে কিন্তু ইগোর পাহাড় তৈরি করছে, ইগো তৈরি হচ্ছে। দুজনের কেউই কিন্তু কাউকে বোঝার জন্য প্রস্তুত নয়। সেও কিন্তু বুঝছে না যে আমার হাজব্যান্ড ব্যস্ত রয়েছে, হয়তো এটা মিসিং গেছে, এই কাজটা ও করতে পারেনি, বা এই সময় ওর ফেরার কথা ছিল কিন্তু ফিরতে পারেনি, আমাকে সময় দিতে পারছে না, ঠিক আছে আমি আরেকটু দেখি। ওই সিনেমার শেষে কিন্তু কথাটা বলেছে যে আরেকটু দেখলে ভালো হতো, আরেকটু যদি আমি সময় দিতাম তাহলে মনে হয় ভালো করতাম। দেখো, নায়ক যেমন ফর্মালিটি মেনটেন করছে, নায়িকাও কিন্তু সেম কাজটাই করছে। তার মধ্যে সেই উচ্ছ্বাস নেই, সেই আনন্দ নেই, সেই সেই ভালোবাসায় পরিপূর্ণ একটা কোমল হৃদয় সেটা কিন্তু নেই, কেমন একটা নিস্তেজ হয়ে গেছে এখন। তার কারণ হচ্ছে দুজনেই কিন্তু সংসার করছে এমন দুটি মানুষের সঙ্গে যাদের সঙ্গে হয়তো সেই মনের টানটা কোনোদিনই তৈরি হবে না। তারা হয়তো চেষ্টা করেছে টান তৈরি করার, কিন্তু ভিতর থেকে হয়তো সেটা হয়ে ওঠেনি। যে কোনো কারণে সেই উচ্ছ্বাসটা কিন্তু তাদের মধ্যে মিসিং। তো এই ভিডিওর মাধ্যমে এটাই বলার, যদি তোমার মনে হয় যে আমার ভালোবাসার মানুষটি আমাকে সারা জীবন ভালোবাসবে, অনেকটা বেশি আমাকে টেক কেয়ার করবে, তাহলে তোমাকে তাকে না আগে বুঝতে হবে তার ভিতরে কি চলছে, কেন সে এটা করছে, কেন এটা বলছে, এটা না তোমাকে অনেক গভীরভাবে কিন্তু লক্ষ্য করতে হবে, তার অনুভূতিগুলো ধরার চেষ্টা করতে হবে এবং সেম কাজটা কিন্তু তাকেও করতে হবে, তোমার অনুভূতির খোঁজও কিন্তু তাকে রাখতে হবে। এই বোঝাপড়াটা যাদের মধ্যে সুন্দর এবং যারা না ছেড়ে দিতে জানে যে এটা হয়েছে ঠিক আছে, ছেড়ে দিলাম, ভিতর থেকে ছেড়ে দিলাম, ওই মনের মতো অভিমান জমা রেখে ছাড়লে কিন্তু হবে না। তোমাকে ভিতর থেকে মন থেকে ছেড়ে দিতে হবে যে এটা ঘটেনি ঠিক আছে, এটা আমি কিছু মাইন্ড করব না, বা এটা চেয়েছিলাম এটা পাইনি ঠিক আছে, হয়তো সমস্যা বলেই দিতে পারেনি, বা সমস্যা বলেই ও হয়তো আমার কাছে আসতে পারছে না, বা আমার সঙ্গে কথা বলতে পারছে না, বা আমাকে সময় দিতে পারছে না। এটা যখন আমরা বোঝার জন্য নিজেকে রেডি করব, তখন কিন্তু তার প্রতি আর সেই রাগটা আমাদের মনের মধ্যে আসবে না। আমরা যখন তাকে বুঝবো তখন কিন্তু তাকে নিজের করে নিতে পারবো, পর পর বলে মনে হবে না, এবং তাকে হিট দিয়ে কথা বলতেও ইচ্ছা হবে না, তাকে ছোট করতে ইচ্ছা হবে না, সে অপমানিত হোক এমন কিছু কাজ আমরা করতে পারবো না, কারণ মানুষটি আমার খুব আপন, তো সেই আপন মানুষটাকে কষ্ট দেব এটা আমাদের মনের মধ্যে কিন্তু আসবে না। এটা যদি আমরা করি তাহলে বন্ডিং অটোমেটিকলি সুন্দর হবে, মানুষটি আমাকে খুব বেশি ভালোবাসবে। যখন আমি তাকে বুঝবো তখন সে কিন্তু আমাকে আরো বেশি বেশি করে ভালোবাসার চেষ্টা করবে, সে তার বেস্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি যদি অভিযোগ করতে থাকি না, সে অভিযোগ খণ্ডন করার দিকে বেশি মনোযোগ দেবে এবং আমার প্রতি একটা খারাপ ভাব চলে আসবে, আমার প্রতি কিন্তু সেই ভালোবাসাটা সে ফিল করবে না, আর যেটা সে ফিল করবে না সেটা দেবে কি করে আমাকে, তাই না? তো এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি যদি আমরা সম্পর্কের ক্ষেত্রে মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের সম্পর্ক সুন্দর থাকবে। পরিশেষে আরো খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। দেখো, আমরা নিজের কাছে অনেক কিছু চেয়েছি, পাইনি, কিন্তু অনেক প্রতিশ্রুতি দিয়েছি নিজেকে, সেটা কিন্তু পূরণ করতে পারিনি। তো আমার পাশে মানুষটি আমার সব প্রতিশ্রুতি পূরণ করবে বা আমার সব চাওয়া আমি যেটা ভাবছি সেটাই সে চলবে সেই মতো চলবে বা সেই মতোই কাজ করবে, এরকম ভ্রান্ত ধারণার থেকে কিন্তু নিজেকে বার করতে হবে। আমাদের প্রবলেম হয়, আমরা অনেক কিছু কিন্তু আশা করি তার কাছ থেকে এবং মনের মধ্যে একটা ওই যে বারবার বলি স্বপ্নের জাল বুনে নেই যে এই কাজগুলি ও আমার জন্য করবে। যখন দেখি সেগুলো করছে না তখন কিন্তু আমাদের মনের মধ্যে গরম হতে থাকে, তার প্রতি রাগ হতে থাকে, অভিমান হতে থাকে, আর আমরা কিন্তু সেই অভিমানটা তার ওপর পুরো ঝেড়ে দিই, আর সেও কিন্তু তখন রেগে যায় আর সম্পর্কটা একদম মানে পুরো জগা খিচুড়ি হয়ে যায়। তো আমার বলার উদ্দেশ্য, তুমিই তোমার কাছে এমন অনেক কিছু চেয়েছো যেগুলো কিন্তু পাওনি, তাহলে সামনের মানুষটি তোমার সব ইচ্ছা পূরণ করবে এরকম ভাবনার থেকে নিজেকে সরিয়ে নাও। যেটা পাচ্ছ সেটাকেই অ্যাকসেপ্ট করো, মন থেকে অ্যাকসেপ্ট করো এবং খুশি থাকো। যেটা পাচ্ছ তুমি তার কাছ থেকে বা তুমি একটা সম্পর্কের মধ্যে যেগুলো অ্যাচিভ করছো সেগুলো নিয়েই আনন্দ করো, দেখবে আরো অনেক কিছু আসছে। আমরা যদি ছোট ছোট বিষয়গুলি নিয়ে যদি আমরা একটু গুরুত্ব সহকারে ভাবি, আমরা কি পেলাম না সেটা না ভেবে আমরা কি পাচ্ছি সম্পর্কের মধ্যে বা আমাদের ভালোবাসার মানুষগুলির কাছ থেকে কি কি পাচ্ছি, এই তালিকা যদি নিজের কাছে পেশ করি না, তাহলে মন শান্ত থাকবে এবং ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। দেখো, সময় আমাদের জীবনে কিন্তু সীমিত, তো এই সময়টা ঝামেলা করে ঝগড়া করে নষ্ট না করে আমরা যদি ভালোবেসে সময়টা কাটাই তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্যও ভালো, পরিবেশের জন্যও ভালো এবং আমার সামনের মানুষটির জন্যও ভালো। তো এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখলে আশা করি প্রতিটি মানুষের সম্পর্ক সুন্দর থাকবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আমি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।